মাসুদ, গ্রাম চোপড়াপাড়া। আমি আগে ধান চাষ করতাম, গম চাষ করতাম। দু বছর আগে আমি দু বিঘা তুলা চাষ করেছিলাম। তুলা চাষ করে আমি ধান চাষের চেয়েতেও অনেক লাভবান হয়েছি, ওই জন্যই আমি তুলা চাষ করেছি। এবার আমি নিজেই চার বিঘা তুলা চাষ করেছি। এখানে সাড়ে তেরো বিঘা আছে। এখানে সাড়ে তেরো বিঘার মধ্যে আমার নিজের চার চার বিঘা পার্সোনাল, এটা আমার। আরও পাশে কিষান আছে, ওদেরও কেউ দুই বিঘা, চার বিঘা, পাঁচ বিঘা এভাবে আছে। তো আমি বিঘা প্রতি এখানে খরচ দশ হাজার থেকে বারো হাজার টাকা করি। দশ হাজার থেকে বারো হাজার টাকা করে আমি পনেরো মণ ষোলো মণ তুলা এখান থেকে ফলাই
পার বিঘাতে।
পারবে, মানে বিঘা প্রতি। তো আমার চার হাজার টাকা যদি রেট পাই, ধরেন পনেরো মণ তুলা যদি হয় ষাট হাজার টাকা পাই এখানে। তো আমার ধরেন যে দশ হাজার আর দশ হাজার বাদ দিন জমি খরচ, বিশ হাজার বাদ দিয়ে আমার চল্লিশ হাজার টাকা টিকে। ধান চাষ করে দেখা গেল যে আমার দুই মণ ধান টিকে না এখন, কিন্তু তাহলে কাঁইটা টিকে কোনো রকম। ওখান থেকে আমি ওই জন্য সেরে এসে তুলা চাষের জন্য লেগেছি।
আচ্ছা, এখানে।
উন্নয়ন বোর্ড থেকে আমাকে সার বিষ দেয়, সম্পূর্ণ দেয় না, তবে দেয়, ওরা অনেকে দেয়, সহযোগিতা করে। আমরা লেবার লেবার খাটাই, পানি হাল খরচ এগুলো আমরা নিজে থেকেই করি। সার বিষটা ওরা দেয়, তারপরেও আমরা ওই লেবার থেকে, পানি থেকে, এগুলো থেকে আমরা এই খরচটা করি আর কি।
ওরা পালাইছে।